একটি ওজিফা আছে, অত্যন্ত শক্তিশালী ওজিফা। যে ব্যক্তি এই ওজিফাটি করবে, আল্লাহ তাআলা তাকে অদ্ভুত ও অভাবনীয় সম্পদ দান করবেন এবং আর্থিক দিক থেকে সে কখনো পেরেশান হবে না। আর্থিক অভাব অনটন তাকে কখনো স্পর্শ করবে না। আমি একবার মদিনা শরীফে এক বুজুর্গের পাশে বসা ছিলাম। তিনি বলছিলেন, বেটা, আমি পঁয়ত্রিশটি দেশ সফর করেছি, কিন্তু আমি নিজের এক টাকাও খরচ করিনি, আর কারো কাছে এক টাকাও চাইনি। আমি বললাম, হযরত, আপনি এমন কি আমল করেন? তিনি বললেন, আমি এই ওজিফাটি করি। আমি বললাম, আচ্ছা। মদিনা মুনাওয়ারায় যখন আমার পড়াশোনা চলছিল, আমার শিক্ষক যখন আমার পড়াশোনা শেষ হলো, তখন একটি ডায়েরি ও কলম নিয়ে এলেন। আমাকে বললেন, বেটা, লেখো এই ওজিফাটি। আমি লিখে নিলাম। তিনি বললেন, এটি পড়বে, কখনো বাদ দিবে না। আল্লাহ আর্থিক দিক থেকে কখনো তোমাকে কারো মুখাপেক্ষী করবেন না। আমি লিখে নিলাম। হযরত লেখালেন, আমি লিখে নিলাম। তারপর একটি কথা বলেছিলেন যে, বেটা, এই ওজিফাটি অত্যন্ত শক্তিশালী, কিন্তু এটি কোনো আগ্রহহীন ব্যক্তিকে বলবে না। যার ভেতরে এটি পাওয়ার আগ্রহ আছে এবং যে এর কদর করবে তাকেই কেবল বলবে। এরপর আমি যখন আমাদের এখানে এলাম, কিছু মানুষ আমার কাছে আসতো যে, মৌলানা, আমার খুব পেরেশানি, আর্থিক অবস্থা খুব খারাপ, কোনো আমল বলে দিন। আলহামদুলিল্লাহ, আমি তাদের এই আমলটি বলে দিতাম। আল্লাহ তাআলা তাদের অনেক নিয়ামত দিতেন, অদ্ভুতভাবে দান করতেন। আর এই ব্যাপারে আমার অনেক বিচিত্র অভিজ্ঞতা আছে। আমি অনেক আল্লাহর ওলিদের দেখেছি, তারা এই ওজিফাটি পড়েন। একবার তো আমি বড় আশ্চর্যের মধ্যে পড়ে গেলাম যে এই ওজিফাটি কেবল কোনো আল্লাহর ওলি বা শাইখের শেখানো নয়, বরং একজন সাহাবী আমাদের নবীজিকে বলেছিলেন যে, হে প্রিয় নবীজি, দুনিয়া আমাকে ছেড়ে দিয়েছে, অর্থাৎ আমার কাছে কিছু নেই। সে সময় আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এই আমলটি দিয়েছিলেন এবং বলেছিলেন, তুমি ফেরেশতাদের তসবিহ কেন পড়ো না? এবং তিনি এই তসবিহটি শিখিয়েছিলেন। প্রিয় নবীজির কাছ থেকে এই আমলটি শোনার পর বর্ণনাকারী বলেন যে, এরপর দীর্ঘ সময় পর্যন্ত সেই সাহাবীকে আর দেখা যায়নি। যখন পুনরায় তাকে দেখা গেল, তিনি জানালেন, যার সারসংক্ষেপ হল, আল্লাহ আমাকে এত বেশি দিয়েছেন যে আমি বলে শেষ করতে পারবো না। এটি অত্যন্ত বিস্ময়কর এক ওজিফা। কিছুদিন আগে নবসারিতে, এটি একটি জায়গা, এক ব্যক্তির সাথে আমার দেখা হলো। তিনি একজন সৈয়দ ছিলেন। আমাকে বলতে লাগলেন, মৌলানা, কিছুদিন আগে আপনি আমাদের বাড়িতে এসেছিলেন, আমি আপনাকে আমার কষ্টের কথা বলেছিলাম আর আপনি একটি আমল শিখিয়েছিলেন। আলহামদুলিল্লাহ, দুই দিন হলো আমি সেটি শুরু করেছি। আমি বললাম, ভাই, আমি তো তিন চার মাস আগে বলেছিলাম, আপনি দুই দিন আগে শুরু করলেন কেন? তিনি বললেন, মৌলানা আপনি জানেন না, আপনি যখন আমলটি বলছিলেন তখন পর্দার আড়াল থেকে আমার স্ত্রী এটি শুনছিল। আল্লাহর শান, সেই নিয়মিত আমলটি করেছে। এখন আমার স্ত্রীর কাছে ছত্রিশ লক্ষ টাকার সম্পদ আসছে, তাই আমিও শুরু করে দিলাম। আমি বললাম, আপনি তো অদ্ভুত মানুষ, ছত্রিশ লক্ষ টাকা কোথা থেকে আসছে? তিনি বললেন, সেগুলো ওয়ারিশি সূত্রে আসছে। তার বাবা অনেক আগে মারা গেছেন। কিন্তু মৌলানা, জমির এমন এক ভয়ঙ্কর জটিলতা ছিল যে সেটি সমাধান হওয়ার নামই নিচ্ছিল না। আমরা আশাই ছেড়ে দিয়েছিলাম যে এই সমস্যা কখনো সমাধান হবে না। কিন্তু আমার স্ত্রী একিনের সাথে, বিশ্বাসের সাথে এই অজিফা পড়া শুরু করলে আল্লাহর কুদরতে সমস্যা সমাধান হয়ে গেল, আর ছত্রিশ লক্ষ টাকা আসছে। আর আল্লাহর শুকর, দুই দিন হলো আমিও শুরু করেছি। আমাদের নবসারিতে এক বড় ধনী ব্যক্তির পাশে আমি বসা ছিলাম। তিনিও মদিনা মনাওয়ারার সেই শাইখকে খুব মহব্বত করতেন। তো আমি তাকে সেই শাখের বরাত দিয়ে আমলটি বলে দিলাম। তিনি বলতে লাগলেন, তিনি বড় মানুষ, তার দেওয়া আমল তো করাই উচিত। আমি বললাম, এটি কেবল তার দেওয়া নয়, এটি প্রিয় নবীজির শেখানো। এটি কোনো আল্লাহর ওলির বানানো নয়, এটি পরীক্ষিত, পরীক্ষা করার মতো কোনো আমল নয়, এটি আমল করার মতো আমল। তো আমি তাকে শিখিয়ে দিলাম। দুই দিন পর আমার সাথে দেখা হলে তিনি বললেন, বেটা, এই আমলটি কখনো ছাড়ার মতো নয়। আমি বললাম, কেন? তিনি বললেন, বেটা, টাকা তো অনেক আছে, কিন্তু সব জায়গায় আটকে আছে। ইদানিং এমন অবস্থা ছিল যে হাতে কোনো নগদ টাকাই ছিল না। জমি, জায়গা, সম্পত্তি অনেক আছে, কিন্তু হাতে নগদ টাকা নেই। আমার এক আত্মীয় আমার কাছে এলো এবং বলতে লাগলো, জনাব, অনেক আগে আপনার কাছ থেকে আমি সত্তর হাজার টাকা নিয়েছিলাম, সেগুলো এখন আপনি নিয়ে নিন। তিনি বললেন, আমি এখন আর কখনো এই আমলটি ছাড়ব না। আল্লাহু আকবর কবিরা। সেই শায়েখ নিজে বলতেন, আমি যাকে যাকে এটি বলেছি আর যারা একিনের সাথে পড়েছে, আজ তারা সবাই কোটিপতি। আর যারা বিশ্বাস ছাড়া পড়েছে, তারা যেখানে ছিল আজ সেখানেই আছে। তো আমার প্রিয় ভাই বোনেরা, একটি কথা মনে রাখুন, এই আমলটি অত্যন্ত শক্তিশালী। আমি শায়েখকে একটি প্রশ্ন করেছিলাম, যাতে তিনি আমার উপর খুব রাগ করেছিলেন। খুব বেশি রাগ করে আমাকে বলেছিলেন, বেটা, তোমার কাছ থেকে আমি এই প্রশ্ন আশা করিনি। আমি বলেছিলাম, শায়েখ, এই আমলটি একশো বার পড়লে কি শুধু রিজিকের বরকত হবে নাকি সওয়াবও পাওয়া যাবে? তখন তিনি খুব রাগ হলেন এবং আমাকে একটি উদাহরণ দিয়ে বুঝালেন। তিনি বললেন, যদি পাঁচশো টাকা কেজি দরের চা হয় আর তার সাথে পঞ্চাশ টাকা দামের একটি বালতি অফার থাকে, তবে কি তুমি শুধু বালতিটি পাবে নাকি চাও পাবে? আমি বললাম, চা তো পাবোই, বালতি তো ফ্রিতে আসছে। তিনি বললেন, বেটা, ঠিক তেমনি যখন তুমি আল্লাহর নাম নিবে, আল্লাহর পবিত্রতা বর্ণনা করবে, আল্লাহর প্রশংসা করবে এবং সকাল সকাল আল্লাহর কাছে ক্ষমা চাইবে, তখন এর সওয়াব তো অবশ্যই পাবে। এটি তো একটি স্কিম বা উপহার, আল্লাহ এর উসিলায় রিজিক বাড়িয়ে দেন। আল্লাহু আকবার কবিরা। তো আপনাদেরও এই অধম এই আমলটি বলছে, নিয়ত করুন যে ইনশাআল্লাহ নিয়মিত এটি পড়বেন, ইনশাআল্লাহ অনেক ফায়দা হবে। ইনশাআল্লাহ রিজিকে শুধু টাকা আসে না, রিজিকে স্ত্রী ও সন্তানও অন্তর্ভুক্ত, রিজিকে অনেক কিছু শামিল আছে। আল্লাহ তাআলা আমাদের রিজিকে বরকত দান করবেন। সেই ওজিফাটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। এরপর শাইখ বললেন, বেটা, এর একটি নির্দিষ্ট সময় আছে, সেই সময়েই এটি পড়তে হবে, এর বাইরে পড়লে সেই প্রভাব বা কাজ হবে না। ফজর নামাজের সুন্নত এবং ফরজের মধ্যবর্তী সময়ে এটি একশো বার পড়তে হবে, অর্থাৎ ফজরের সুন্নত পড়ে ফরজের আগে, সোবে সাদিকের পর সুন্নত পড়ার পর থেকে জামাত পর্যন্ত এটি পড়লে এটি অদ্ভুত ও বিস্ময়করভাবে কাজ করবে। এরপর তিনি আমাকে তার বাড়িতে নিয়ে গেলেন। একবার অনেক বড় বড় মানুষের দাওয়াত ছিল, সেখানে আমার মতো ছোট মানুষকেও তিনি গণ্য করেছিলেন। আল্লাহু আকবার কবিরা। সেখানে অনেক নিয়ামত দেখলাম। তিনি আমাকে এর গুরুত্ব বুঝিয়ে বলতে লাগলেন, দেখো বেটা, এটি সেই আমলের বরকত যে আল্লাহ আমাকে এমন চমৎকার বাড়ি দিয়েছেন। দেখো বেটা, এটি এই আমলেরই বরকত যে একটি গাড়ি আমার বাড়ির সামনে দাঁড়িয়ে আছে, যা এখনো তোমাদের হিন্দুস্তানে লঞ্চও হয়নি। তুমি এই আমলকে সামান্য মনে করো না, কখনো ছেড়ো না, এর পাবন্দি করো। ইনশাআল্লাহ আল্লাহ তোমাকেও অনেক দান করবেন। এই আমলের বরকতে বহু বছর ধরে আল্লাহ তাআলা আমাকে অভাবনীয়ভাবে দান করছেন। আমার পরিচিতদেরও বলেছি এবং আল্লাহ সবাইকে দিয়েছেন। পরীক্ষা করার প্রয়োজন নেই, আমল করার প্রয়োজন আছে। এটি কোনো অলির শেখানো নয়, এটি প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো। আমি হযরতের সাথে দুবাই সফর করেছি, ফাইভ স্টার হোটেলে তার সাথে থাকার সুযোগ হয়েছে। তিনি যে কি পরিমাণ শুকরিয়া আদায় করেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। খাবার খাচ্ছেন আর শুকরিয়া আদায় করছেন, জাহাজে বসে আছেন আর শুকরিয়া আদায় করছেন। আল্লাহর নিয়ামতের উপর শুধু শুকর, শুকর আর শুকর। আমি হযরতের বাড়িতে দেখেছি খেজুর খাচ্ছেন আর আলহামদুলিল্লাহ বলছেন, গাওয়া এক ধরনের কফি পান করছেন আর আলহামদুলিল্লাহ বলছেন। তাদের তো মুরগি সহজে পছন্দ হয় না, তাদের খাসি লাগে। সার কথা হলো, যাই খাচ্ছেন তার উপর আল্লাহর শুকরিয়া আদায় করছেন। আমার এই বুজুর্গের কথা মনে পড়ে গেল যে সত্যি আল্লাহ তাদের দান করেছেন এবং তারা শুকরিয়া আদায় করে আল্লাহর নৈকট্য লাভ করছেন। তিনি বলেছেন, আল্লাহ পর্যন্ত পৌঁছানোর দুইটি রাস্তা আছে। বান্দা শুকরিয়ার মাধ্যমেও পৌঁছাতে পারে, আবার সবরের মাধ্যমেও পৌঁছাতে পারে। তিনি বললেন, সব সময় খুশি থাকার সহজ ফর্মুলা হলো নিয়ামত পেলে শুকরিয়া করা, আর বিপদে সবর করা। শুকরিয়া আদায়কারীও জান্নাতি, সবরকারীও জান্নাতি। এই ওজিফাটি আমি ভারতের মৌলানা সাকিব নাবাসারি মাদ্দাজিল্লুহুল আলী উনার বয়ান থেকে আপনাদেরকে অনুবাদ করে শেয়ার করলাম। যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অন্যরা উপকার পাওয়ার জন্য এই ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ।